Widow pension অর্থাৎ বিধবা ভাতা। এই বিধবা ভাতা স্কিমের নামটি আপনি কিভাবে নথিভুক্ত করতে পারেন, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এবং এর সাথে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন, এই প্রত্যেকটি বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন বিধবা ভাতা স্কিমে আপনি নাম কিভাবে নথিভুক্ত করতে পারেন। নমস্কার, আমি শুভঙ্কর মণ্ডল, Amar Maa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি বিধবা ভাতা স্কিমে আপনি কীভাবে নাম নথিভুক্ত করবেন। দেখুন, বিধবা ভাতা স্কিমে প্রথমেই আপনাকে যেটি সংগ্রহ করতে হবে, এই স্কিমে নাম নথিভুক্ত করতে হলে আপনার সংগ্রহ করতে হবে ফর্মটি। আপনি এই ফর্মটি পাবেন আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিসে বা আপনি পাবেন দুয়ারে সরকার ক্যাম্পে। যে কোনো একটি জায়গা থেকে আপনি যখন ফর্মটি সংগ্রহ করবেন, দেখবেন এই ফর্মটি Jai Bangla pension scheme form, এই ফর্মের উপরে উইডো পেনশন স্কিমটি উল্লেখ আছে। এই উইডো পেনশন স্কিম অর্থাৎ বিধবা ভাতা স্কিমের জন্য আপনি আবেদন করতে চাইছেন। যখন আপনি এই ফর্মটি পাবেন, ফর্মটির একদম প্রথমে দেখবেন একটি ছবি দেওয়া জায়গা আছে, ওখানে আপনার ছবিটি মারতে হবে। এটি মারার পরে কয়েকটি কলম এখানে উল্লেখ হবে এই ফর্মের উপরে। যেমন অনেকগুলো পেনশন স্কিম নিয়ে এই ফর্মটি তৈরি, যেহেতু আপনি উইডো পেনশন স্কিমের জন্য আবেদন করছেন, সেই জন্য আপনি উইডো পেনশন স্কিমের পাশে টিকমার্ক করবেন। এটি টিকমার্ক করার পরে আরেকটি কলম চলে আসবে নিচে, দেখবেন সেখানে বেনিফিশিয়ারির নাম। যেহেতু আপনি উইডো পেনশন স্কিমের জন্য আবেদন করছেন, সেই জন্য আপনার প্রথমে বেনিফিশিয়ারির নাম বলতে আপনার নামটি এখানে লিখতে হবে। তারপরে লাস্ট নেম বা মিডিল নেম থাকে। লাস্ট নেম বা মিডিল নেম, মিডিল নেম বলতে কোনো ব্যক্তির ক্ষেত্রে, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় মাঝখানের কোনো নাম থাকে, সেই নামটি যদি আপনার থাকে সেই রকমভাবে আপনি লিখলেন, যদি না থাকে লেখার দরকার নেই, লাস্ট নেমে চলে আসবেন। লাস্ট নেমে আপনার টাইটেলটি লিখলেন। দেখুন, আমরা এই ফর্মটি ফিল আপ করতে করতেই কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন আমি একবারেই আলোচনা করে নেব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, প্রথমে বেনিফিশিয়ারির নাম লিখতে হলো, তারপরে যদি বেনিফিশিয়ারির নামের প্রথমটি লিখলেন, যদি কারোর নামের ক্ষেত্রে মিডিল নেম থাকে সেই মিডিল নেমটি আপনি লিখবেন, যদি তা না থাকে আপনি একদম শেষে টাইটেলটি লিখে দেবেন লাস্ট নেমে। এটি লেখার পরে আপনার চাইবে যে আপনি কোন জেন্ডার আছেন। যেহেতু আপনি বিধবা ভাতা স্কিমে আবেদন করছেন, তার জন্য আপনি অবশ্যই ফিমেল লিখবেন, ফিমেলের পাশে টিক মার্ক করলেন। তারপরে উল্লেখ করতে হবে যে আপনি কোন কাস্টে রয়েছেন, অর্থাৎ আপনি যে কাস্টে রয়েছেন সেই কাস্টেই আপনি লিখলেন ST, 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 SC বা ওবিসি, আপনি যেটিতে আছেন সেটি টিক মার্ক করলেন। প্রত্যেকটি লেখার পরে আপনার কাছে চাইবে যে আপনার ডেট অফ বার্থ কত, ডেট অফ বার্থটি আপনি ওখানে লিখে দিলেন এবং এই চলতি সময় অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে, এই চলতি সময় অনুযায়ী আপনার বয়সটি এখানে লিখতে হবে। এরপরে পিতার নাম এবং মায়ের নাম লিখতে হয়, আপনি পিতার নাম এবং মায়ের নাম লিখবেন। এরপরে আপনার মোবাইল নম্বরটি লিখবেন। এগুলো লেখার পরে আপনাকে উল্লেখ করতে হবে আপনার স্বামীর নাম, আপনার স্বামীর নামটি ওখানে লিখলেন। এরপর আরেকটি কলম উল্লেখ হয়, সেখানে আপনার ইনকাম কত, অর্থাৎ মান্থলি ফ্যামিলি ইনকাম কত। যে ব্যক্তি এই উইডো পেনশন স্কিমের জন্য আবেদন করছেন তার মান্থলি ফ্যামিলি ইনকাম কত সেটি এখানে লিখতে হবে। তাহলে আমরা প্রথমেই ডকুমেন্টস হিসেবে পাচ্ছি এই ইনকাম সার্টিফিকেটটি। এই ইনকাম সার্টিফিকেটটি আপনি অঞ্চল অফিস থেকে বা আপনার পৌরসভা থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আপনি ওই ইনকাম সার্টিফিকেটের উপর যে ইনকামটি লেখা থাকবে সেই ইনকামটি অনুযায়ী এখানে আপনি ইনকামটি লিখবেন। ইনকামটি লেখার পরে আরেকটি কলম এখানে আসবে, যে কলমে আপনার ডিজিটাল রেশন কার্ডটি, ভোটার কার্ডের এপিক নম্বরটি, আধার কার্ডের নম্বরটি, প্যান কার্ডের নম্বরটি এখানে লিখতে হয়। প্রথমে লিখলেন ভোটার কার্ডের নম্বরটি, তারপরে আধার কার্ডের নম্বরটি, ডিজিটাল রেশন কার্ডের নম্বরটি, প্যান কার্ডের নম্বরটি, এগুলো লেখা হয়ে যাওয়ার পরে আপনার কাছে আরেকবার জানতে চাইবে যে আপনি এই পশ্চিমবঙ্গে আপনি কত বছর ধরে বাস করছেন। আপনি যতদিন ধরে এই পশ্চিমবঙ্গে বাস করছেন তার একটি সময় আপনি এখানে লিখে দিলেন। তারপরের কলমে উল্লেখ করতে হয় আপনার বায়োডাটা। বায়োডাটা বলতে আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন, কোন জেলায় রয়েছেন, কোন সাব ডিস্ট্রিক্টে রয়েছেন, কোন ভিলেজ, টাউন বা সিটিতে রয়েছেন, আপনার পিন নম্বর কত, আপনার পোস্ট অফিসের নাম কি, আপনার ব্লকের নাম কি, আপনার পিএসের নাম কি, এগুলো আপনাকে প্রত্যেকটি সুন্দরভাবে লেখা হয়ে যাওয়ার পরে আপনাকে তারপরে আসে ব্যাংকের কলমটি। ব্যাংকের কলমে আপনার ব্যাংকের নামটি, ব্যাংকের আইএফসি কোডটি, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি, ব্যাংকের ব্রাঞ্চটি, এগুলো লেখা হয়ে যাওয়ার পরে আরেকটি কলম থেকে যেখানে আপনার ব্যাংকের পাসবুক অনুযায়ী নামটি লিখতে হবে। ব্যাংকের পাসবুক অনুযায়ী আপনার যে নামটি আছে সেখানে লিখলেন। তবে এক্ষেত্রে আপনি মাথায় রাখবেন যেন আপনার আধার কার্ডে বা ভোটার কার্ডে যে নাম আছে, ব্যাংকের বইয়ের যে নাম আছে, এই তিনটে জায়গার নামের মধ্যে যেন কোনো মিসম্যাচ না থাকে। যদি মিসম্যাচ থাকে তবে আগে আমি বলবো আপনি সমাধান করে তারপরে আবেদন করবেন। যাই হোক, এটি আপনি মাথায় রাখবেন। এরপরের কলমে উল্লেখ করতে হয় যে আপনি কোন কোন ডকুমেন্টস দিয়ে এই বিধবা ভাতা স্কিমের নাম নথিভুক্ত করতে চাইছেন। যেমন আপনি প্রথমে ইনকাম সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, তার পাশে একটি টিকমার্ক করবেন। ভোটার এপিক নম্বরের জেরক্স, ভোটার কার্ডটি জেরক্স কপি দিচ্ছেন, তার পাশে টিকমার্ক করলেন। আধার কার্ডটি দিচ্ছেন, তার জন্য তার পাশে একটি টিকমার্ক করছেন। PAN card, ration card, photo, mobile number, এই যে প্রত্যেকগুলো ডকুমেন্টসগুলো আপনি দিচ্ছেন, এই ডকুমেন্টসগুলো ওখানে লেখা আছে, আপনি পাশের বক্সগুলো টিকমার্ক করে দিলেন যে এই এই ডকুমেন্টস আপনি দিয়ে এই বিধবা ভাতা স্কিমে নাম নথিভুক্ত করতে চাইছেন। এগুলো হয়ে যাওয়ার পরে আরেকটি কলম থাকে, যে কলমে উল্লেখ করতে হবে যে এই বিধবা ভাতা স্কিমে যিনি নাম নথিভুক্ত করতে চাইছেন তিনার নমিনি কে থাকবেন, এই নমিনির নামটি তার এখানে লিখতে হবে। নমিনির নামটি লেখার পরে নমিনির যে ঠিকানায় বাস করে সেই নমিনির ঠিকানাটিও এখানে লিখতে হবে। এবং এই উইডো পেনশন স্কিমে যিনি আবেদন করছেন তার সাথে এই নমিনির সম্পর্ক কী, সেই সম্পর্কটি আপনি এখানে লিখলেন। এরপরে আরেকটি কলম আসে, যে কলমে আপনাকে উল্লেখ করতে হয় আপনি যে উইডো পেনশন স্কিমের আওতায় আসছেন, তো আপনি এই স্কিমের যে পেনশনটি আপনি পাবেন মাধ্যমে আপনি টাকাটি নিতে চাইছেন। এখানে উল্লেখ থাকে central government, state government, authority, আপনি যেটিতে চাইবেন তার মধ্যে একটি টিক মার্ক করে দেবেন। তাহলে এই কলমটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবং এর শেষে আরেকটি কলম আপনাকে আরেকবার আপনাকে জিজ্ঞাসা করবে এই ফর্মের উপরে যে আপনি এই যে পেনশন স্কিমে আবেদন করছেন তা আপনি কোন স্কিমের মধ্যে আপনি আবেদন করছেন। যেহেতু আমি প্রথমেই বললাম আপনি উইডো পেনশন স্কিমের মধ্যে আবেদন করছেন, এই জন্য আপনি উইডো পেনশনের পাশে একটি টিক মার্ক করে দেবেন। এটি হয়ে যাওয়ার পরে আপনার একটি সিগনেচারের জায়গা থাকে, আপনি সেখানে সিগনেচারটি করলেন। এইভাবে কিন্তু আমাদের এই জয় বাংলা পেনশন স্কিমের উইডো পেনশনটি আপনি যেটার জন্য আবেদন করছেন এই ফর্মটি আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আরেকটি ফর্ম থাকে যেটিতে আপনাকে উল্লেখ করতে হবে আপনার আধার নম্বর, অর্থাৎ আধার প্রমাণীকরণের সম্মতিপত্র। আপনার কোনো অভিযোগ নেই আপনার আধার প্রমাণীকরণের জন্য, এই মর্মে একটি ফর্ম থাকে। এখানে আপনার আধার কার্ডের নম্বরটি লিখতে হবে এবং শেষে একটি আপনার সিগনেচার করতে হবে। তাহলে কিন্তু আমাদের উইডো পেনশন স্কিমের ফর্মটি একদম কমপ্লিট হয়ে গেল। আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি ফর্মটি সংগ্রহ করবেন, কোথা থেকে ফর্মটি সংগ্রহ করবেন, কীভাবে ফর্মটি ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টস সাবমিট করতে হবে। এবং আমি যদি বলি বেনিফিটের কথাটাই, বেনিফিট বলতে আপনি এই পেনশন স্কিমের আওতায় আসলে প্রতি মাসে একটি আর্থিক সাহায্য আপনি কিন্তু পাবেন। তাহলে আমরা আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.